অহংকার করতে পারবেন না, অন্তরে কোনো মুসলমানের ব্যাপারে ঘৃণা রাখতে পারবেন না, কারো ক্ষতি করতে পারবেন না, কারো সাথে প্রতারণা করতে পারবেন না। এগুলো মিনিমাম ক্রাইটেরিয়া, মিনিমাম ক্রাইটেরিয়া। এগুলা সব ইয়াজিদিয়াত, এগুলা সব ইয়াজিদিয়াত। আর এ ডানের গুলা সব হুসাইনিয়ত। মুখের মধ্যে হুসাইন, কাজের মধ্যে ইয়াজিদি, দুইটার মধ্যে হয়ে আমার চরিত্র মুনাফিকের চরিত্র হয়ে গেছে। যেহেতু চরিত্র মুনাফিকের হয়ে গেছে, আল্লাহ বার্মার হাতেও আমাদেরকে মার খাওয়াচ্ছে। নতুবা আমার নবীর যুগে 313 জন সাহাবী, 313 জনের মধ্যে যুদ্ধ করার মতো যোগ্য ছিল 20 থেকে 25 জন। দাঁড়িয়েছে 1000-এর বিরুদ্ধে, তখনকার দ্বিতীয় বৃহত্তম সুপার পাওয়ারের বিরুদ্ধে। কিন্তু আমার আল্লাহ বলেছেন, হাবিব, আপনার সাহাবায়ে কেরামকে নিয়ে যুদ্ধে যান, পেছনে ফেরেশতা রয়েছে, কোন মায়ের ছেলে আমার নবীর সাহাবীকে পরাজিত করতে পারবে? তো আমার আল্লাহ কি আজকে বুড়া হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে আমার আল্লাহ? আল্লাহ বলছে, আমি টায়ার্ড হই না, টায়ার্ড হওয়া আমার শানও না, টায়ার্ড হওয়া আমার শানও না। তুই শুধু একবার মুসলমান হয়ে যাবি, বাকি তোর সম্মানের মালিক আমি আল্লাহ। দিনে মুসলমান হবি, রাতের অন্ধকারে কুল কায়নাত তোর কদমের মধ্যে সিজদা করবে। এটা নবী পাক শুধুমাত্র আজকে ওয়েস্টার্ন কান্ট্রি দেখেন, আমেরিকা দেখেন, ইংল্যান্ড দেখেন, পুরা পৃথিবীর রাজত্ব নিয়ে নিয়েছে কিভাবে? শুধুমাত্র মিসাকে মদিনার মাধ্যমে। যেই মিসাকে মদিনা আমার নবী মদিনা শরীফের মধ্যে রচনা করেছিল, সেই মিসাকে মদিনা বাস্তবায়ন করে আজকেও আপনার আমার সকলের রাজা আমেরিকা আর ইংল্যান্ড। গণতন্ত্রের কথা বলছেন, কোন গণতন্ত্র নাই। কিসের গণতন্ত্র? তারা রাজি তো আপনি সিটে, তারা নারাজ তো আপনি নিচে। গণতন্ত্র কোথায়? রাজা বানিয়ে দিয়েছে যেভাবে, আপনিও রাজত্বের আসনে ছিলেন 1200 বছর, সবচেয়ে the longest civilization of the world, পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম সিভিলাইজেশন মুসলমানদের। আজকে এগুলা করতে করতে নিচে চলে এসেছি। হাদিসে পাকে আমার নবী কি বলছেন? আদ্দিবু আওলাদাকুম সালাসা খিসাল, তোমার সন্তানদেরকে তিনটা চরিত্র শিক্ষা দাও। আজকে ছেলেদেরকে জিজ্ঞেস করেন আর্জেন্টিনার প্লেয়ারের নাম, একটা 7 থেকে 8 বছর বয়সে একটা ছেলেকে জিজ্ঞেস করেন, শুধু আর্জেন্টিনা ব্রাজিল এগুলা বাদ দিলাম, যেগুলো ইউরোপের মধ্যে খেলা হয় আমরা তো দেখিও না, ইউরোপের মধ্যে খেলা যেগুলা হয়, ম্যানচেস্টার ইউনাইটেড, ফুলানা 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 দল, আপনি তারা চুটকির মধ্যে আপনাকে 12 জন প্লেয়ারের নাম বলে দেবে। আপনাকে যদি বানান করে লিখতে দেয় লিখতেও পারবেন না, এত শক্ত শক্ত নাম, আমি অন্তত পারি না। আপনি জিজ্ঞেস করে দেখেন সোহাদায়ে কারবালা কি, ইমামে হুসাইন কে, সে জবাব দিতে পারবে না, সে জবাব দিতে পারবে না।
তাহলে আমরা কি আর হুসাইনিয়তের মধ্যে আছি? আমরা কি আর হুসাইনিয়তের মধ্যে আছি? নাই। আমার ছেলে, আমার নাতি, সে ইমাম হুসাইনকে চিনে না। পুরা পৃথিবীর গণতন্ত্রের নায়ক ইমাম হুসাইনকে ধরা হয়, পুরা পৃথিবীর অশ্লীলতার বিরুদ্ধে এক নায়ক ইমাম হুসাইনকে ধরা হয়, পুরা পৃথিবীর সমতা মানবাধিকারের নায়ক ইমাম হুসাইনকে ধরা হয়, আর আমার মানুষ ইমাম হুসাইনকে চেনে না। আপনি যদি আকীদার কাছে যান, যার মুহাব্বত আমার রসুল ঈমান বলেছেন, যাকে ঘৃণা করা আমার রসুল মুনা নেফাকত বলেছেন, তাকে আমাদের ছেলে সন্তান চেনে না। এখন আপনি কি বলেন? ছেলে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে। মনে রাখবেন, আপনার ছেলেকে আপনি দিন যদি শিক্ষা না দেন, সে বাহুতে বল আসার দের আপনার সাথে বেয়াদবি করতে, আপনার সাথে দাঁড়িয়ে যেতে 2 মিনিট চিন্তা করবে না। কারণ যেগুলা করলে সে আপনার বাধ্যচরণ হবে, আপনাকে মানবে, সে দিনই শিখালেন না আপনি। এমন কোন মুসলমানের ঘর, 80% ঘরের মধ্যে কোরআনের তিলাওয়াত নাই, বুঝবে তো অনেক দূরের কথা। অথচ এই কোরআন আল্লাহ থেকে আমার কাছে একটা চিঠি ছিল, চিঠি, চিঠি আল্লাহ চিঠি দিয়েছেন রসুলের পাকের মাধ্যমে আল্লাহর বান্দাদের কাছে। কেন? বান্দা, এই চিঠি তোর হাতে ধারণ করবি, এই চিঠি তোর হাতে ধারণ করবি, চিঠি অনুযায়ী জীবন অতিবাহিত করবি, দুনিয়াতেও সম্মানিত হবি, আখিরাতেও সম্মানিত হবি। এখন চিঠি বোঝা তো দূরের কথা, আমাদের বাবারা যখন শত বছর আগে এসেছিল ইংল্যান্ড, আমেরিকা, এসে মাদ্রাসার শিক্ষার স্থান পরিবর্তন করে আরবি শুধু মাদ্রাসার মধ্যে ঢুকাই দিয়েছে, সেকুলার লাইন থেকে আরবি তুলে নিয়েছে। এখন আপনি আরবি বোঝা তো দূরের কথা, পড়তেও পারেন না। আমাদের হীন হায়াতের মধ্যে যে ঘরের মধ্যে মা বাবা তাহাজ্জুদ গুজার, যে ঘরের মা বাবা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ ছাড়ে না, সেই ঘরের ছেলে কোরআন তিলাওয়াত করতে পারে না। কত আফসোসের বিষয়। আজকে আপনার ছেলে পাঞ্জেগানা নামাজ ছেড়ে দিয়েছে, কালকে আপনার নাতি জুমা ছেড়ে দেবে। সে আসে সপ্তাহে সপ্তাহে, আপনার নাতি আসবে ঈদে ঈদে, আপনার নাতি ঈদে ঈদে। তৃতীয় প্রজন্মের মধ্যে দিন টর্চলাইট নিয়ে খুঁজতে হবে। হে উলামায়ে কেরাম, হে পীরানে কেরাম, এটা একটা আওয়াজ, দিলের আওয়াজ, অন্তরের আওয়াজ, মদিনাওয়ালার আওয়াজ, কুল কায়নাতের আউলিয়ায়ে কেরামের আওয়াজ। আপনাদের কি এখনো বুঝে আসে না? আপনারা বুঝবেন কখন? কখন আমাদের সমাজের উলামায়ে কেরামের বুঝে আসবে কিভাবে মানুষকে দ্বীনের মেসেজ দিতে হবে, তাকে কিভাবে আবার জিন্দেগি দিতে হবে। সমাজ অশ্লীলতার নিচে নামতে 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 আজকে কোথায় দিন, কোথায় হোসাইনিয়ত, কোথায় আমার নবী, কোথায় কবর, কোথায় হাসর। আমাদের তো ঈমান নিয়ে আমরা টালবাহানার মধ্যে পড়ে গেছি।
কালকে মারা গেলে আপনারা মনে করছেন মারা যাব, কবর, হাই হাই হাই, 3 ফুট 3 ফুট গভীরে আরেকটা জীবন। সেখানে কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ জান্নাতের বাগানের মধ্যে ঘুরছে, আর কেউ জাহান্নামের গর্তের মধ্যে রয়েছে। আমার নবী, কুল কায়নাতের নবী, ইমামুল মুরসালিন নবী সাহাবায়ে কেরাম নিয়ে দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আমার নবী বলেছেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুই ব্যক্তির উপর কবরের আযাব হচ্ছে। আমি আপনি তো দেখি না, চিনতেছি না, আমার নবীর তো চোখের কোনো পর্দা নাই। আল্লাহর বলে বলিয়ান, তাদের কবরে আমাদের কুরবানি যে তোমাদের দুই কবরের সামনে আমার রসুল অতিক্রম করেছেন। রসুল পাক বলেছেন দুইজনের উপর আযাব হচ্ছে। আমার নবী দাঁড়ালেন, শুধু আযাব না, আযাবের কারণও বলে দিয়েছে কি কারণে আযাব হচ্ছে। একজন আয় হায় মানুষের কথা বলতো খালি, গীবত, যেটা পরনিন্দা পরচর্চা বলি আমরা, যেটা আমরা মসজিদ থেকে বের হয়ে মসজিদের ঘাটে বসে হয়তো পরনিন্দা পরচর্চা করি অথবা মানুষকে গালিগালা করি। সেই কারণে আমাদের নামাজ বেজান হয়ে গেছে, আমাদের নামাজের মধ্যে আর কোনো প্রভাব নাই, আমাদের নামাজের মধ্যে কোনো আবেগ নাই। অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা দে আর আমার নিকটবর্তী হয়ে আয়, সিজদা দে আমার কুরবত নে, সিজদা দে আমার নৈকট্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যা। কিন্তু আমরা সিজদা দিতেই থাকি আর আল্লাহ থেকে দূরে যেতে থাকি। কারণ যেই ব্যক্তি আল্লাহর যার চোখের মধ্যে কুরবতি ইলাহি ধরা দিয়েছে, সেই কখনো কোনো নেতা মন্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে না। সমাজ কোথায় যাচ্ছে সেদিকে তার দৃষ্টি দেওয়ার সময় নাই, কারণ সে নামাজের মধ্যে চোখ বন্ধ করে যখন আল্লাহু আকবার বলে, কুল কায়নাতের জামাল তার চোখের সামনে চলে আসে। এমন নামাজ বেজান, এমন নামাজ বে আসর হয়ে গেছে। কারণ ডক্টর আল্লামা ইকবাল, ডক্টর আল্লামা ইকবাল কো তেরে নামাজ, তেরে নামাজ बे असर, तेरे नमाज बे असर, तेरे इमाम बेनजर। ना तेरे नमाज में असर है, ना तेरे इमाम में नजर है, ना उधर नजर ना इधर असर। चूंकि असर भी नहीं नजर भी नहीं, तो तेरे ये नमाज नमाज नहीं, रस्म रिवाज हो गया, रस्म रिवाज हो गया। কত দুঃখের বিষয়, কিন্তু আমাদের বুঝে আসছে না, আমি বুঝি না এখনো পর্যন্ত। আমরা ঘন্টার পর ঘন্টা বলে যাই সমাজের রোগ কোথায়, আমরা কিভাবে জীবন ধারণ করছি, আমাদের ছেলেরা কোথায়, রিয়ালিটি কি, গ্রাউন্ড রিয়ালিটি কি, আমরা বুঝতে অক্ষম। আমরা বুঝতে